সন্দেশখালিতে শাহজাহান শেখের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে বুধবারও পদে পদে বাধা পেয়েছে ইডি। এবার বিক্ষুব্ধ জনতার মুখে তাদের পড়তে হয়নি ঠিকই, তবে বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে বারবার হোঁচট খেয়েছে কেন্দ্রীয় সংস্থা। কারণ বাড়ির প্রায় সর্বত্র তালা দেওয়া ছিল, কোনো তালার চাবিই পাওয়া যায়নি। তালা ভেঙে চলেছে তল্লাশি। সেই সঙ্গে পাঁচটি অমূল্য রতন পাওয়া গিয়েছে শাহজাহানের বাড়ি থেকে। ইডি সূত্রে খবর, শাহজাহানের বাড়িতে গিয়ে বুধবার মোট উনিশটি তালা ভাঙতে হয়েছে কেন্দ্রীয় সংস্থাকে। দরজা ছাড়াও আলমারি, বিভিন্ন ড্রয়ারের তালা ভাঙা হয়েছে, যদিও খুব বেশি কিছু সেখান থেকে পাওয়া যায়নি। বুধবার সকাল সকাল সন্দেশখালিতে পৌঁছে গিয়েছিল ইডি। সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু হয় শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযান। বাড়িটি তালা বন্ধ ছিল। ইডি চাবির খোঁজ করছিল, কিন্তু চাবি পাওয়া যায়নি। শাহজাহানের বাড়ির মূল ফটকে দুটি তালা ভাঙে ইডি। এরপর বাড়িতে ঢুকে একের পর এক আলমারি, ড্রয়ার খোলার চেষ্টা করা হয়। বাড়িতে কোথাও সেই আলমারি বা ড্রয়ারের চাবি পাওয়া যায়নি। ফলে সেই তালাগুলিও এক এক করে ভাঙতে শুরু করেন কেন্দ্রীয় আধিকারিকেরা। মোট উনিশটি তালা ভাঙা হয়েছে। ইডি সূত্রে জানা গিয়েছে যে আলমারি এবং ড্রয়ারের তালা ভাঙা হয়, তাতে কিছু জামাকাপড় এবং গৃহস্থালির সরঞ্জাম ছাড়া বিশেষ কিছু ছিল না। ওই বাড়ির একতলার একটি ঘর থেকে কিছু নথি পাওয়া যায়। এছাড়া ছিল পাঁচশো টাকার পুরনো পাঁচটি নোট, যা বর্তমানে অচল। সেগুলি বাজেয়াপ্ত করা হয়েছে। শাহজাহানের বাড়িতে ছয়জন ইডি কর্তার সঙ্গে স্থানীয় দুইজনও সাক্ষী হিসেবে ঢুকেছিলেন। ইডির তরফে সাক্ষী ছিলেন তিনজন। এছাড়া একজন ইডির ভিডিওগ্রাফার ছিলেন। দুপুর দুটো পর্যন্ত তারা বাড়ির ভিতরে ছিলেন। তল্লাশি অভিযান শেষ করে তারা বাড়িটি সিল করে দিয়েছেন। সেই সঙ্গে নিখোঁজ নেতাকে আগামী পাঁচ দিনের মধ্যে কলকাতায় হাজিরা দিতে বলে নোটিশ সেঁটে দিয়ে এসেছেন বাড়ির দরজায়। আগামী উনত্রিশ তারিখ সকাল এগারোটার মধ্যে শাহজাহানকে ইডি দপ্তরে হাজিরা দিতে হবে। গত পাঁচই জানুয়ারি রেশন দুর্নীতি কাণ্ডে তাঁর বাড়িতে তল্লাশি অভিযানে গিয়েছিল কেন্দ্রীয় সংস্থা। সেদিন ইডি আধিকারিকেরা নেতার বাড়িতে ঢুকতেই পারেননি, উল্টে বাড়ির বাইরে তারা আক্রান্ত হন। নেতার অনুগামীরা ইডি আধিকারিকদের উপর চড়াও হন এবং তিনজন হাসপাতালে ভর্তি হয়। পূর্ব অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে বুধবার প্রস্তুত হয়ে সন্দেশখালিতে পা রেখেছিল ইডি। আবার যাতে তাদের বিক্ষুব্ধ জনতার রোষের মুখে পড়তে না হয়, তার জন্য বুধবার ইডির সঙ্গে ছিল পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী। আদালতে ইডির সন্দেহ প্রকাশ করে জানায় যে সেদিন শাহজাহান বাড়িতেই ছিলেন। ভিতর থেকে ফোন করে ইডির বিরুদ্ধে বাইরে লোক জড়ো করেন তিনি। তারপরে পেছনের দরজা দিয়ে পালিয়ে যান। এখনও তাকে ধরা যায়নি।